শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন আজকের এই আলোচনা সভার শ্রদ্ধেয় প্রধান অতিথি সাবেক দুইবারের এমপি, বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব আফজাল ইসলাম সাহেব উপস্থিত আছেন। ধোবাউড়া হালুয়াঘাট থেকে আগত বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ জনতার একাংশ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমার মনে হয় এককভাবে আলোচনা সভা এটাই শেষ। তার কারণ হলো আমাদের নির্বাচনের আর বাকি আছে চার পাঁচ মাস। এই পাঁচ মাসের ভিতরে আমাদের আলোচনা সভা হয়তোবা ভিন্ন রূপ ধারণ করবে। ভিন্ন রূপ মানে আমাদের নির্বাচনী আলোচনা সভা হবে, নির্বাচনী মিটিং হবে সামনে, এটাই আমার বিশ্বাস। আর সেই নির্বাচন আমাদের বিশ্বাস, আমরা এখন পর্যন্ত যেহেতু কেন্দ্র কমিটি করতেছি, আমরা ইনশাল্লাহ ইলেকশন করবো সামনে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা যেহেতু কেন্দ্র কমিটি করে ফেলছি, সুতরাং আমরা ইলেকশনের জন্য প্রস্তুত। আপনারাও আগামীকাল থেকে আমরা প্রত্যেকটি কেন্দ্রের কেন্দ্র কমিটি করার জন্য প্রত্যেককে নিয়ে কিন্তু আমরা করবো, সেই প্রস্তুতি আপনারা নিয়ে রাখবেন। প্রিয় ভাইরা, আমার কিছু কথা না বললেই নয়। আমরা যখন কেন্দ্র কমিটি শুরু করতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে আমাদের একটা গ্রুপ বিশ টাকা করে বাইরে বাইরে গিয়ে চাঁদা তুলছে। তুলছে না ভাইরা? এটার কোনো নিয়ম আছে? সর্বশেষ চাঁদা বিশ টাকা। এতদিন কিন্তু বিভিন্ন কমিটি টমিটি বিভিন্ন কথা শুনেছি, বিভিন্ন কমিটি দিয়ে বাণিজ্য, এখন শুনতেছি বাইরে বাইরে গিয়ে বিশ টাকা করে চাঁদা তুলছে। প্রিয় ভাইরা, বালুর ব্যবসা থেকে আরম্ভ করে এমন কোনো ব্যবসা নাই যে করছে না, কিন্তু আমাদের আফজাল ভাইয়ের নেতৃত্বে আমরা এটা খুব পরিচালনা করতেছি। আমাদের দুবারের কথা বলছি, আপনারা বলেন তো বুকে হাত দিয়ে এই গ্রুপের একটা নেতার কথা নাম বলেন, একটা মানুষের কথা নাম বলেন যে তার নেতৃত্বের যে কোনো একটা নেতা কর্মী যে কোনো চাঁদাবাজির কথা বলছে, চাঁদাবাজি বলতেছে, চাঁদা দিতেছে, এরকম শুনছেন? তার কাছে শুনছেন? কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতেছি বিশ টাকা করে বাড়িয়ে বাড়িয়ে চাঁদা তুলতেছে। এটা কিসের টাকা? কিসের টাকা? আমরা কি বিএনপি করি না? বিশ টাকা দিলে কি বিএনপির সদস্য হতে পারবো? এরকম প্রলোভন দেখে আইডি কার্ডের ফটোকপি আর করে দিতেছে। এটা হলো সর্বশেষ টাকা, এটা হলো আপনাদেরকে ভুল বোঝানোর জন্য। প্রিয় ভাইরা, আমরা কিন্তু নির্বাচনে যাচ্ছি, নির্বাচনের কথাই বলবো এখন ইনশাল্লাহ। আমাদের আফজাল ভাই সম্পর্কে ওনার সামনে যদি বলতে নাই, এরপরে বলছি, আপনারা বিগত দিনে অনেকেই বলেন সতেরো বছর যাবৎ ওনার দেখা নাই। প্রিয় ভাইরা, দুবারার সাথে আমরা যখন হালোয়ার এক হয়েছি দুই হাজার আট সালের নির্বাচনে নমিনেশন কে পেয়েছিল, কে নির্বাচন করেছিল আপনারা বলেন তো কি? এরপরে দুই হাজার চোদ্দ না পনেরো সালের নির্বাচন হয়েছে, তখন আমরা নির্বাচনে যাই নাই। দুই হাজার আঠারো সালে কে নমিনেশন পেয়েছিল বলেন তো দেখি? তার মানে দুই হাজার আঠারো থেকে তারপরে নির্বাচনে তো আমরা যাই নাই, তার মানে সতেরো বছর উনি কোথায় ছিলেন এই যে কথাটা বলেন, এটা কিভাবে বলতে পারেন আপনারা? আমরাই তো ছিলাম দুই হাজার আট দুই হাজার আঠারোতে নমিনেশন পেয়েছে কে? আমরাই পেয়েছি। তো দুই হাজার দশের সম্মেলন হয়েছিল, দুই হাজার দশের সম্মেলনে দুবরাতে উনি যখন ময়মনসিংহ জেলা উত্তর জেলার বিএনপির আহ্বায়ক হয়েছিলেন, এই দুবরাতে একটা কমিটি হয়েছিল না, আপনাদের নিয়ে কমিটি করেছিল না, উনি ছিলেন না? দুই হাজার দশে যখন আমরা কমিটি করেছিলাম, আমরা দুবরা উপজেলার কথা বলছি, আপনারা কেউ বলতে পারবেন কোন কমিটির কাছ থেকে একটি টাকা আমরা নিয়েছিলাম, কেউ বলতে পারবেন? আর এখন আমরা কি শুনতে পেয়েছি, প্রত্যেকটা কমিটিরই টাকা লাগে, প্রত্যেকটা কমিটির জন্য টাকা লাগে। কেন এই কমিটির তো কোনো টাকা লাগে না? আফজাল ভাই যখন বলছি উত্তর জেলা বিএনপির আহ্বায়ক ছিলেন, আমি ওনার কাছে ছিলাম, কাছে থেকে আমি দেখেছি বিভিন্ন ইউনিটে ইউনিটে কমিটি করেছেন, কিন্তু কোন কমিটি থেকে কোন ইউনিট থেকে কোনো টাকার প্রশ্ন আসে না, কেউ টাকার গপ্প নিয়ে আসতে পারে না। আর এখন টাকা ছাড়া কমিটি হয় না, টাকা ছাড়া কমিটি হয় না। আমরা আমার অবস্থান কোথায় ছিল? আমি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি থেকে দুবারা থানা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিলাম, বিএনপির উপজেলা বিএনপির সর্বশেষ সাংগঠনিক সম্পাদক ছিলাম। উনার মাধ্যমে উনার হাত ধরে আমি সাংগঠনিক সম্পাদক হয়েছিলাম, উত্তর জেলা বিএনপির সদস্য হয়েছিলাম। আর আজকে টাকা দিতে পারি নাই বলে আমার নাম সতেরো নম্বরের যুগ্ম আহ্বায়ক, আমার ঠিকানা গুরগাঁও। দুঃখের বিষয়, আমরা দীর্ঘদিন রাজনীতি করে আসছি, কষ্ট করে আসছি। এই দুবরা উপজেলার মধ্যে আমার মনে হয় সর্বোচ্চ যতগুলো মামলা হয়েছে প্রত্যেকটি মামলার মধ্যে আমি আছি। এরপরেও আমার নাম সতেরো নম্বর, আমার পরিচয় হাত গুরগাঁও। এটা অত্যন্ত দুঃখের বিষয়। বাকি আপনারা যারা কষ্ট করেছেন, জেল কেটেছেন দলের জন্য, তাদের নাম নিশানা অনেকেরই নাই, শুধু একটা কারণে, টাকার জন্য, টাকা দিয়ে পারে না বলায়। প্রিয় ভাইরা, এই যে একটা বালুর ব্যবসা হচ্ছে, দুবরা আনাচে কানাচে রোডে ঘাটে সব জায়গায় বালু আর বালু। এই বালু কে নামিয়েছে আপনারা সবাই জানেন। আমিও মুখ করতে যাচ্ছি না, কিন্তু আফজাল ভাই যদি ভবিষ্যতে এমপি হয় তাহলে কি এই ধরনের অপ এই ধরনের অবৈধ ব্যবসা, অবৈধ পন্থায় রোজগার করার কোন সুবিধা আছে? চাঁদাবাজির কোন সুবিধা আছে? উনার মাধ্যমে উনার একটা নেতার নাম বলেন যে সাতটা ইউনিয়নের মধ্যে উনি উনার একটা উচ্ছৃঙ্খল একটা নেতার নাম বলেন যে উনি উচ্ছৃঙ্খলতা করে, উনি উচ্ছৃঙ্খল প্রশ্রয় দেয়, এরকম একটা নেতা নেতার নাম বলতে পারবেন? ইনশাল্লাহ প্রিয় ভাইরা, সময় সন্নিকট, আমরা কিন্তু আবার র্যালি করব। যেহেতু র্যালি করবো ইনশাল্লাহ উনার ব্যাপারে আরো সমস্ত কিছু জেনে নিবেন। উনি সৎ মানুষ, আমি যতটুকু কাছে থেকে জেনেছি আমাদের এই পুরা কান্দুলিয়া ইউনিয়নের অনেক যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি খুব কম খরচে কিন্তু উনি জামিন করে দিয়েছেন। বিগত এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগেও একজন অত্যন্ত গরিব মানুষ দীর্ঘদিন যাবৎ জেল খাটতেছে। আপনারা হয়তো চিনবেন না, এখানে যারা কাছের আমাদের দুটোই আমাদের দুটোই সব চালক ছেলে আবুল হাসেম নামক এক ব্যক্তি দীর্ঘদিন যাবৎ জেল খাটছে, মাত্র কিছু খরচ দিয়েছি, এটা যাবজ্জীবন সাজা হয়েছিল, ওনাকে জামিন করে দিয়েছি, উনি করে করে দিয়েছেন। তার মানে আপনারা যদি হাইকোর্টে যান, আমি হাইকোর্ট সম্বন্ধে আমার কিছু ধারণা আছে, যেহেতু অনেকগুলো মামলা ছিল আমার উপরে। আপনারা হাইকোর্টে গেলে একজন ওনার মতো একজন সিনিয়র লয়ারের কাছে গেলে পাঁচ লাখ পাঁচ লাখ থেকে দশ লক্ষ টাকা লাগবে যে কোনো মামলায়, পাঁচ থেকে দশ লক্ষ টাকা যদি কেউ যায় থাকেন, আপনারা আমার কথা কি সত্য কিনা আপনারা যাচাই করে দেখেন। কিন্তু আমরা ওনার কাছে যাই, কিছু মাসের কথা বলি, পাঁচ হাজার দুই হাজার, উনি জানে যে আমার এলাকার মানুষ, উনি জানে যে গরিব মানুষ দীর্ঘদিন যাবত জেল খাটছে, টাকার জন্য না, টাকা দিয়ে কোনোদিন জামিন করাইতে পারি নাই। টাকার জন্য টাকা দিয়ে যদি আপনি জামিন করে দিতেন একজন লাইফ সাজার আসামি, তাহলে পাঁচ থেকে দশ লক্ষ টাকা লাগবে। কিন্তু আমরা অনেক আসামি এখানে অনেকে উপস্থিত হয়েছেন, আসামি উপস্থিত, তার আসামিরাও আছেন, তার কি করে তোমার আত্মীয় স্বজন কিন্তু এখানে আছেন, যারা একেবারেই কম পয়সাতে কিন্তু জামিন পেয়েছেন। আজকে যদি উনি না থাকতো, আমি অনেক সময় চিন্তা করি আমারই সতেরো আঠারোটা মামলা জামিন করাইছে, যেগুলো মামলা সাজা হয়ে যাবে ওইগুলো মামলা স্টে হয়ে গেছে। তাহলে আমরা যদি টাকা দিয়ে হাইকোর্ট পর্যন্ত যেতাম আমরা পারলাম না, বাড়ি সম্পত্তি থাকতো না। আমরা উনি আছে দেখে, উনি আছে বিদায় আমরা অনেক সময় সৎ সাহসে এই বিভিন্ন মামলা থেকে আমরা রিলিজ পাই। প্রিয় ভাইরা, আমরা ভুল করবো না। আমরা একটাই সামনে প্রত্যাশা, দুবারের অবস্থা যে অবস্থা, আপনারা একটা জিনিস স্বীকার করেন কিনা জানি না, আজকে যদি নমিনেশনের প্রাথমিক সিগন্যাল যদি উনি না পেতেন, আমাদের বাকি দুইটা গ্রুপের একটা গ্রুপ আছে, যদি তারা এরকম একটা সিগন্যাল পেত তাহলে আজকে কি দশা হতো বলতো দেখি? দুবারের মাটি প্রায় পাঁচ ফুট দেওয়া হলো সিগন্যাল ফেরা। প্রত্যেকটা ইউনিয়নের হয়তো চিৎকার হয়ে যাবে, আমরা ভাই তারা এমপি হয়ে গেছে গা অলরেডি, এতদিন কিন্তু এমপি হয়ে থেকে এরকম একটি বামসাব দেখেছি। তাদের ভিড়ে কিন্তু আমরাই কোণঠাসা, সাধারণ মানুষ তো অনেক দূরের কথা, আমরাই কোণঠাসা, আমরাই কিন্তু করতে পারবো, কথা বলতে পারি না তাদের তাদের জন্য। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে ইনশাল্লাহ। আমরা প্রাথমিক একটা সিগন্যাল পাওয়ার পরে কিন্তু আমরা কেন্দ্র কমিটি করতেছি। আমরা আমাদের বড় বাজার আগামীকাল থেকে, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী পর আমরা চিন্তা ভাবনা করছি আগামীকাল থেকে আমরা প্রত্যেকটা ইউনিয়নের কমিটি যারা যারা এগিয়ে আছেন তাদের কমিটি করার সিদ্ধান্ত নিয়েছি। ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো, আপনাদেরকে সাথে নিয়ে প্রত্যেকটা কেন্দ্র কমিটি করব। পরিশেষে আমাদের সামনে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির হয়তো প্রথম সপ্তাহে নির্বাচন হবে ইনশাল্লাহ, এর বিকল্প নেই। এই যেহেতু সন্নিকটে আমাদের নির্বাচন তিন চার মাস আছে, এই নির্বাচন সম্পর্কে বিস্তারিত আমার নেতা জননেতা আফজাল ইসলাম সাহেব আজকে আপনাদের সম্মুখে বিস্তারিত বলে যাবেন। আমরা কিভাবে নির্বাচন করব, কিভাবে সামনের দিকে আগাবো, সেই প্রস্তুতি আমাদের নিতে হবে। সেই প্রস্তুতি নেওয়ার দিক নির্দেশনা উনি দিয়ে যাবেন। আমরা একটি মানুষ যাতে না যায়, আমরা কিন্তু সবাই রেলি করে বাজারে আমাদের অফিস পর্যন্ত যাবো। আপনারা দয়া করে সকলে থাকবেন, অনেক কষ্ট করে এসেছেন। আজকের মতো রুদ্র, আজকের মতো গরম এতদিন হয় নাই। আপনারা এরপরেও আপনাদের আজকের যে উপস্থিতি, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা যে আজকের এই উপস্থিতির জন্য এত কষ্ট করে এসেছেন। ভাদ্র মাসের কাঠ ফাটা রোদে আপনারা যে কষ্ট করে এসেছেন, আপনাদের এই দিন কোনোদিন শোধ করতে পারবো না। আমরা সামনে কিন্তু আরো কষ্ট করবো নির্বাচনের জন্য। আপনারা হাত তুলে সবাই বলেন রাজি আছেন? ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ দিয়ে আপনাদের পরবর্তী নির্বাচনের দিক নির্দেশনা দিবেন আমাদের জনতা আফজাল ইসলাম সাহেব, সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করে শুনবেন, পাশাপাশি আমাদের র্যালির শেষ পর্যন্ত থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি আজকের মতো আপনাদের সবার সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জিন্দাবাদ।